নিয়ে যাবেন। আরেকটা যেমন আমার নালাইন শরীফ দেখছেন, কে কি কইব না কইব আমার দেখেন, এই নালাইন শরীফে আমার কপালে এগুলা রসুলের হলো কদম মোবারকের সাফা, যেটার দুলির জন্য আরশ পাগল হয়েছে। মারহাবা কর। মেহরাজের রাত্রে রসুলকে আল্লাহ ছয় শরীরে জুতা নিয়ে প্রবেশ করাইছে, আর আমরা দেশের কানারা কোন নবী বিলে হেতার মতো। আচ্ছা তোর মতন যদি নবীও তোরে একটা পরীক্ষা দিই, একটা বেশি না একটা। আল্লাহর হাবিব ফসরা কইরা চোখের নিচে রাখছে, সুগ্রানে উম্মে আইমানের ঘুম ভাঙ্গে গেছে। ঘুম হাতাইলে উঠটা তো গাইতে স্যার এটা কুতুর এলে গন্ধ কোত্থেকে, এত সুন্দর গ্রাম, টান দিয়ে এনে খাইয়ে লেছে শরবত মনে করে। তুই একদিন বিছনার মধ্যে মুততে দিস, বউ দেখবেন ঠুন্ডা ভিজে দি ফাঁসা লাল করে নিব যে ফান্ডার মুতের এত গন্ধ। বরে যদি কোন তুই দোষ না, বউ কইব আমার খাইছে না কুত্তা, তোর মুতের গন্ধ তুই নিজে হইতে আরসা। এই রসুল যদি আপনি আপনার মতন কোন, তারে কি করা দরকার? কথা কোন ঠিক কিনা? ছেড়ে দিলাম, আমার ওয়াজ এটা না, শুধু বুঝাইবার জন্য। নবীর সাথে কোনো পয়গাম্বরের তুলনা হয় না, আর আমরা তো দূরের কথা। এই নালাইন শরীফ যার ঘরে থাকবে দেখলে নবীর কথা মনে পড়বে। হাদিস শরীফ আসছে জিকরুল আম্বিয়াই মিনার ইবাদত, দেখার সাথে সাথে আমল নামে এক উঠবে। সুবহানাল্লাহ কোন মনে আসলে না হবে। আয়াতাল কুরসির কারণে শয়তান আসবে না। অনেক ফলাফেন যুবকরা সারা রাত মোবাইল চায়, আজে বাজে ছবি চাই, হাতে দেখবেন স্বপ্ন দোষ মাইন্ড করবেন না। এটা শুধু চোখের মধ্যে লাগায়া নিয়ত রাইখা ঘুমাবেন। আল্লাহ রসুলের এই কদমের খাতির আল্লাহ তুমি আমাকে খারাপ দোষ থেকে হেফাজত করো। ইল্লা রাহমাতাল্লিল আলামিন, নবী হচ্ছেন রহমত। সকল ধরনের খারাপ কাজ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। জাদু টনা বিশেষ করে বরকত সব হবে। আপনারা হাদিয়া স্বরূপ নিয়ে যাবেন। আজকে সিদ্দিক আকবরের আলোচনা, মজার আলোচনা আসছিল। আপনারা কবুতরের নাম শুনছেন, কবুতর ওখানে নবীর খেদমতে আসছে। কবুতর আজীবন বর মসজিদে পায়খানা করলো, মসজিদ নাফাক হয় না। কবুতরের পায়খানা এত পবিত্র কেন? আল্লাহ কয় কবুতর তুমি আমার রসুলের প্রেমে ডিম পেড়েছ, আজীবন তোর ঘর মানুষ বানাইবো, তোমার ঘর তুমি বানালো আর লাগবে না। সুবহানাল্লাহ কয় না রে? আচ্ছা আপনারা বলেন তো কবুতরের ঘর কি কবুতর বানায়? অন্যান্য ফাঁকিদের ঘর দেখবেন নিয়া নিয়া ফাঁকি বানায়, কিন্তু কবুতরের ঘর কবুতর নিজে বানায় না। তো বুঝে নিবেন সম্মানটা কোথায়, সম্মানটা কোথায়। আল্লাহ তুই এদেরকে হেফাজত কর, তুই এদেরকে ইজ্জত কর। আজকের এই মাহফিল বুঝার সুজার শোনার তৌফিক দান করক, এ শুনে আমল করার তৌফিক দান করক। আমি দেরি করবো না, আমার আরেকটা মাহফিল আঠাশ তারিখ আছে।